আমি কোথাও বের হলে সকিনাকে বাসায় রেখে যাই। সকিনা আমার অনেক আগের কাজের লোক। ওর সম্পর্কে আমি তোমাদেরকে আমার আগে ব্লগে বলেছিলাম। স্কুলে ভর্তির জন্য ছবি লাগবে, তাই এখান থেকে ছবি তুলে নিচ্ছি। এরকম হলে জানলে আমি এখানে ছবি উঠাতামই না। মেজাজটাই গরম হয়ে গেল। এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবতেছি এই ফুলটা কিনে নিব। আর আমার গ্লাসে কেউ পানি খেলে সেটা আমার কাছে ভালো লাগে না। তার এই একটা ভুলের কারণে আমার তেলের পটটা ভেঙে গিয়েছে। আসলে অনেক সময় মায়েদেরকে শক্ত হতে হয়, বেশি আহ্লাদ দেখাতে হয় না। বেশি আহ্লাদ দেখালে বাচ্চা মা উভয়েরই কষ্ট হয়, সেটা আমি আজকে বুঝতে পেরেছি। আসসালামু আলাইকুম। আমার চ্যানেলে এবং পেজে তোমাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল পাঁচটা বাজে। সকিনাকে বলেছি আজকে আগে আসতে, কিন্তু সে আজকেও লেট করে এসেছে। তোমাদেরকে তো বলেছি যে আমি আজকে বের হব। ছেলের স্কুলের ভর্তি ফর্ম পূরণ করতে হবে, তার আগে ওর ছবি তুলতে হবে। সকিনার জন্য অপেক্ষা করতেছিলাম, কারণ বাচ্চাদেরকে বাসায় একা রেখে যাওয়া সম্ভব নয়। তাছাড়া সাওদা অনেক বেশি কান্নাকাটি করে। আরও দুই তিন দিন আগে বের হওয়ার কথা ছিল, কিন্তু বের হতে পারিনি। সকিনা ঠিক সময় আসে না, দেরি করে আসে, যার কারণে বের হতে পারিনি। আজকে আমি ঠিক করেছি ও যখনই আসুক আমি আজকে বের হবই। জায়ানকে নিয়ে বের হব। তার আগে রান্না করার জন্য সবজিগুলো সকিনাকে দিয়ে কাটিয়ে নিচ্ছি। আমি এসে তাড়াতাড়ি করে রান্না বসিয়ে দিব। আজকে শুধু ডাল দিয়ে লাউ তরকারি রান্না করব, আর কোনো কিছু রান্না করব না, কারণ আমি আসতে আসতে অনেক লেট হয়ে যাবে। তারপরে আবার রান্না করে বাচ্চাটাকে খাওয়াতে হবে, সেক্ষেত্রে অনেক সময় লেগে যাবে। আমি এ সময় রান্না করি, কারণ সকালবেলা গ্যাস থাকে না, দুপুর আড়াইটার পরে গ্যাস আসে। সকিনা যেহেতু বিকালে আসে, তাই ওকে দিয়ে সবজি কাটিয়ে একেবারে চুলে রান্না বসিয়ে দিই। এই রান্নাগুলো এখন আমরা খাবো, আবার কালকে দুপুরবেলা বাচ্চাদেরকে খাইয়ে দিব। আমি আসলে দুই বেলা খাই, দুপুরে আমি খাই না, আসলে সময় হয় না। তাছাড়া খাবারের পরে অনেক ক্লান্ত লাগে, ঘুম চলে আসে, তাই দুপুরবেলা খাই না। আমার অত ক্ষুধাও লাগে না, খাবার খেতে খেতে সন্ধ্যা হয়ে যায়। বাচ্চাদের পেছনে ছুটতে ছুটতে সময় চলে যায়, খাবার সময় হয় না। তাছাড়া ছোটো বাচ্চাকে বুকে দুধ খাওয়াতে হয়, সেক্ষেত্রে অনেক সময় লেগে যায়। বাবুর আব্বু শুধু রাতেরবেলা খায়, দুপুরবেলা উনি বাইরে খেয়ে নেন, তাই আর সমস্যা হয় না।
কয়েকদিন ধরে বাবলাবু বলতেছে তাকে দুপুরে খাবার রান্না করে দেওয়ার জন্য। আগে আমি তার জন্য দুপুরে খাবার রান্না করে রাখতাম, সে অফিসে যাওয়ার সময় তাকে দিয়ে দিতাম, কিন্তু বেবি conceive হওয়ার পর থেকে তাকে আর দুপুরে খাবার দিতে পারি না। এখন যেহেতু সকিনা আছে তাই আর তাকে দুপুরে খাবার দিতে সমস্যা হবে না। আমরা এখন বের হব। সকিনাকে কী কী কাজ করতে হবে সেগুলো সব বুঝিয়ে দিয়েছি। এইদিকে ছোটো বাবুকে দুধ খাইয়ে দিয়েছি, ও ঘুমিয়ে আছে। তাড়াতাড়ি করে বের হয়ে আবার চলে আসতে হবে। সায়রা আছে, ও বাবুকে দেখে রাখবে। ছোটো বাবুর সাথে সাউদাকে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, কিন্তু সাউদা এখন ঘুম থেকে উঠে গিয়েছে আর উঠেই অনেক বেশি কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। কি করব বুঝতে পারছি না। ওকে নিয়ে বের হওয়া অনেক ঝামেলা, সিঁড়িতে নামতে অনেক কষ্ট হয়। ও তো সিঁড়িতে নামতে পারে না, তাই ওকে কোলে নিয়ে নামতে হবে। এইদিকে আমার সেলাইও ব্যথা করে, আবার ওর জন্য মায়াও লাগতেছে। আগে যতবার বের হতাম ওর জন্য অনেক খারাপ লাগতো, কিন্তু আমি চাইলেও ওকে নিয়ে যেতে পারতাম না। তাই ভাবলাম আজকে নিয়ে যাই, দেখি কি হয়। সিঁড়ি দিয়ে নামার পরে রাস্তায় গেলে ওকে হাঁটিয়ে নিয়ে যাব, এতে করে ওর হাঁটাও হবে আর আমার কষ্টটাও দূর হবে। আমি কোথাও বের হলে সকিনাকে বাসায় রেখে যাই। সকিনা আমার অনেক আগের কাজের লোক। ওর সম্পর্কে আমি তোমাদেরকে আমার আগে ব্লগে বলেছিলাম, তোমরা চাইলে সেই ব্লগটা দেখে আসতে পারো। সাউদাকে নিয়ে হাঁটতে অনেক কষ্ট হচ্ছে, সেলাইয়ে ব্যথা করতেছে, কিন্তু কি করব, হাঁটতে তো হবেই। জায়ান সারার সময় এরকম কষ্ট হয়নি। জায়ানা যখন দেড় বছর ছিল তখন ও একটু একটু হাঁটতে পারতো। ওকে আমি একটু একটু করে হাঁটিয়ে সিঁড়ি থেকে নামিয়ে নিয়েছিলাম, কিন্তু এখন আর অত বেশি সময় নেই, কারণ বাসায় ছোটো বাচ্চাকে রেখে এসেছি। সায়রা তো এগারো মাস থেকে হাঁটা শুরু করেছিল, দেড় বছর বয়স থেকে ও দৌড়াতো, দেড় বছর বয়স থেকেই ও একা একা সিঁড়ি থেকে নামতো। আমি ওকে হাত দিয়ে সাহায্য করতাম, আমি হাত না দিলেও ও একা একা রেলিং ধরে নামতো। কিন্তু সাউদা সেরকম না, ওকে হাত দিয়ে নামাতে হবে। তার মধ্যে আবার কিছুক্ষণ নেমেই কান্নাকাটি শুরু করে দেয়। ওই দেখো, সে এখনও কান্নাকাটি করতেছে। তাকে সিঁড়ি থেকে নামিয়ে একটু হাঁটিয়ে নিয়েছিলাম, এই কারণে সে কান্নাকাটি করতেছে। সে হাঁটতে চাচ্ছিল না, আমি তাকে জোর করে হাঁটিয়ে নিয়েছি। কি করব, তাকে নিয়ে আমি হাঁটতে পারছিলাম না, আমার সেলাইতে খুব ব্যথা করতেছিল। সিঁড়ি থেকে নামার সময় মনে হলো ওকে নিয়ে আসাটা ঠিক হয়নি, কারণ ও কিছুক্ষণ কান্নাকাটি করে তারপর আবার থেমে যেত। কেন যে আমি ওকে নিয়ে আসলাম, এখন আমারই অনেক কষ্ট হচ্ছে। আমরা স্টুডিওতে চলে এসেছি। জায়ান ছবি তুলছে, স্কুলে ভর্তির জন্য ছবি লাগবে, তাই এখান থেকে ছবি তুলে নিচ্ছি। চার কপি পাসপোর্ট আর চার কপি স্ট্যাম্প ছবি নিব। স্কুলে ভর্তির সময় এই ছবিগুলো লাগবে। এখন বসে আছি, ছবিগুলো আর্জেন্ট নিয়ে নিব, তাই অপেক্ষা করতেছি।
আমার প্রিয় লক্ষ্মী আপুরা এবং ভাইয়েরা, তোমাদের কাছে যদি আমার ভিডিওর কোনো অংশ এতটুকু পরিমাণ ভালো লেগে থাকে তাহলে তোমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেক গুণ বেড়ে যায়। ইতিমধ্যে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাকে আপন করে নিয়েছো তাদেরকে জানাই আমার হৃদয়ের অন্তঃস্থল থেকে অনেক অনেক বেশি ভালোবাসা এবং শুভকামনা। তোমরা সবাই এভাবেই আমার পাশে থেকো আপুরা। ফেসবুক এবং টিকটক পেজ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তারা ফলো করে আমার পাশে থেকো, লাইক, কমেন্টস এবং শেয়ার করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রেরণা যোগায়, তাই কমেন্টস করতে ভুলে যেও না কিন্তু। এখান থেকে ছবি নেওয়ার পরে একটা ঝামেলায় পড়লাম। ওরা বলতেছে আর্জেন্ট ছবি নাকি ওরা সেভ করে রাখে না, এর পরবর্তীতে ছবি তুলতে হলে একটা ছবি নিয়ে আসতে হবে। ছবি যদি দুদিন পরে নেই তাহলে ওরা সেভ করে নেয়। এটা কোনো কথা হইলো বলো? আমি তো ভেবেছিলাম ছবি ওরা সেভ করে রাখবে, এরকম হলে জানলে আমি এখানে ছবি উঠাতামই না। মেজাজটাই গরম হয়ে গেল। ছবি নিয়ে আমরা বের হয়ে আসলাম, কিছু কেনাকাটা করতে হবে, বাসা থেকে বের হওয়া হয় না, তাই এখন যতটুকু সম্ভব কিছু কেনাকাটা করে নিব। সাউদাকে হাঁটিয়ে নিয়ে যাচ্ছি। ও এখন আর কান্নাকাটি করতেছে না, এখন ও একটু জলি মুডে আছে। জলপাই কিনে নিচ্ছি। তোমাদেরকে তো বলেছিলাম যে আমি জলপাই আচার বানাবো, বাবুর আব্বু জলপাই কিনে আনেনি, তাই আমি কিনে নিলাম। এই দোকানের জলপাইগুলো একটু ছোট, তারপর কিনে নিলাম, পরে যদি না পাই তাই যা আছে সবগুলো নিয়ে নিলাম। ভাগ্য ভালো, সামনে গিয়েই অনেক বড় বড় জলপাই পেলাম, আর দামেও হয়ে গেল, তাই বেশি করে নিয়ে নিলাম। এখানে দু কেজি জলপাই আছে, দুই পদের জলপাই আচার বানাবো, তাই এগুলোতে হয়ে যাবে। পাঁচফোড়ন বাসায় আছে, সরিষাও আছে। এখন শুধু বাবুর আব্বু সরিষার তেল আর চিনি আনলেই হয়। আল্লাহ জানে এগুলো কবে নিয়ে আসবে। সামনের একটা দোকানে চলে আসলাম। এখানে দৈনন্দিন কোকারি সব ধরনের আইটেম পাওয়া যায়। আমি একটা স্টিলের গ্লাস কিনবো, তাই এখানে এসেছিলাম। আমি সব সময় স্টিলের গ্লাসে পানি খাই। স্টিলের গ্লাসে পানি খাওয়া আমার অভ্যাস। আমার কাছে খুব ভালো লাগে স্টিলের গ্লাসে পানি খেতে। আমার স্টিলের গ্লাস আছে, বাচ্চাদেরও আছে, কিন্তু বাবুরাবু স্টিলের গ্লাস নেই। উনি সবসময় আমার গ্লাসে পানি খায়, আর আমার গ্লাসে কেউ পানি খেলে সেটা আমার কাছে ভালো লাগে না। ওনার জন্য কাঁচের গ্লাস বের করে রেখেছি, তারপরেও উনি স্টিলের গ্লাসে পানি খাবে। যখন আমি পানি খেতে যাব তখন দেখি গ্লাস নেই। বাবুরাবু গ্লাস নিয়ে ও রুমে চলে গেছে। খুবই বিরক্ত লাগে এসব দেখলে। বাচ্চাদের গ্লাসে তো পানি খাওয়া যায় না, তাই ঠিক করেছি হাতে টাকা হলে একটা গ্লাস কিনে নিব। ওনাকে বলেছিলাম তুমি তোমার জন্য একটা স্টিলের গ্লাস কিনে নাও, কিন্তু উনি কিনে না।
এই ফুলটা আমার খুব পছন্দ হয়েছে, ভাবতেছি এই ফুলটা কিনে নিব। কিন্তু ফুলের যে দাম, ফুলের দাম আগে কম ছিল, এখন অনেক বেড়ে গেছে। এই দোকানে ফুলের কালেকশনগুলো ভালো ছিল, কিন্তু ইদানিং ফুলের কালেকশনগুলো সুন্দর হয় না। যেহেতু দু একটা ফুল কিনবো তাই দূরে কোথাও যাই না, এখান থেকেই কিনে নেই। একটা ফ্রাই প্যান কিনতে হবে। আমার ফ্রাই প্যানের অবস্থা অনেক খারাপ হয়ে গিয়েছে। সেই কবে যে একটা ফ্রাই প্যান আমি কিনেছিলাম, সেই ফ্রাই প্যানটাই আমি ইউজ করতেছি, আর কোনো ফ্রাই প্যান কেনা হয়নি। প্রেস্টিজ ফ্রাই প্যানটা অনেক ভালো, কিন্তু এখানে প্রেস্টিজ নেই, কিয়াম আছে। কিয়ামটা একটুও ভালো না। তাছাড়া দামটা অনেক বেশি। আগে দাম কম ছিল, এখন তো অনেক বেড়ে গেছে। এই ফুলগুলোর দাম কম, কিন্তু টব নেই। এগুলো টব সেটা ফুলদানি, আলাদা করে টব কিনতে হবে, সেক্ষেত্রে দামটা অনেক বেশি হয়ে যাবে। তাই পছন্দ হলেও এখান থেকে কোনো ফুলদানি নেইনি। বাসায় খুঁজে দেখব কোনো এক্সট্রা টব আছে কি না, যদি থাকে তাহলে এখান থেকে কিছু ফুল কিনে নিব। এখানে কাচের অয়েল পট পাওয়া যায়। কাচের অয়েল পটগুলো অনেক ভালো হয়, সেগুলো অনেকদিন লাস্টিং করে। কিন্তু সবগুলো কাচের অয়েল পট আবার ভালো হয় না। উপরের সারির অয়েল পটগুলো অনেক ভালো, কিন্তু এগুলোর দাম অনেক বেশি। তাছাড়া এখানে এক কেজিও আটবে না, সাতশো গ্রাম আটবে। আমি আগে নিউ মার্কেট থেকে একটা অয়েল পট কিনেছিলাম, সেটা এক কেজি গ্রামের ছিল, আর সেটার দাম অনেক কম ছিল। সেটা ইউজ করে আমি অনেক শান্তি পেয়েছি। এগুলোর মতনই সেটা, বাট সেটা আর একটু লম্বা আর মুখের ছিপিটা কাঠের তৈরি। বছরখানেক আগে কিনেছিলাম, কিন্তু সেটা ভেঙে গেছে। আমার বাসার কাজের আপা রুটির তাওয়া রাখতে গিয়ে সেটা ভেঙে ফেলেছে। এত গরম তাওয়া রাখা কি দরকার ছিল? তার এই একটা ভুলের কারণে আমার তেলের পটটা ভেঙে গিয়েছে। মনটা অনেক খারাপ হয়ে গিয়েছিল জানো আপুরা। এত কষ্ট করে কিনে এসেছিলাম সেই নিউ মার্কেট থেকে, কিন্তু এখন তো নিউ মার্কেটে যাওয়া সম্ভব নয়। আর এগুলো এখানেও ভালো পাওয়া যায় না। একটা প্রেস্টিজের ফ্রাই প্যান, একটা অয়েল পট, একটা চপিং বোর্ড এবং একটা ট্রে কিনে নিয়ে এসেছিলাম নিউ মার্কেট থেকে। এগুলো সম্পর্কে একটা ব্লগও করেছিলাম, তোমরা চাইলে আমার চ্যানেলে গিয়ে সে ভিডিওটি দেখে আসতে পারো। সায়রার জন্য পুতুল কিনতে চেয়েছিলাম, কিন্তু এখানকার পুতুলগুলো অনেক ছোট আর দামও অনেক বেশি। তাছাড়া দেখতে অতটা সুন্দর না, তাই আর কিনলাম না। দেখি অন্য কোথাও গিয়ে যদি কিনতে পারি তাহলে কিনে নিব। শুধুমাত্র সারার জন্য কিনলে তো হবে না, সাদার জন্য কিনতে হবে। ও এখন পুতুল নিয়ে খেলা করে, পুতুল নিয়ে খেলা করা ও শিখে গেছে। সায়রা তো প্রায় সময়ই পুতুলকে আদর করে, পুতুলকে চুমু খায়। সেদিন দেখলাম সাউদা পুতুলকে আদর করতেছে, পুতুলকে চুমু খাচ্ছে।
আমি যদি বলি মামাকে চুমু দাও, তাহলে সেটা দিতে পারে না, কিন্তু পুতুলকে ঠিকই চুমু দেয়। এই পুতুলগুলো খুবই ছোট, এগুলো কিনে দিলে সারা দুই দিনেই ভেঙে ফেলবে। বড় পুতুলগুলোর অবস্থা খারাপ করে ফেলেছে, আর এগুলো তো ছোট। এই বাসটা জায়ান অনেক পছন্দ করেছে, কিন্তু আমার কাছে এখন টাকা নেই, তাই বলেছি পরে তোমাকে কিনে দিব। জায়ান আবার কিছু বললে বুঝে, কিন্তু সায়রা হলে সেটা বুঝতো না। ও থাকলে তো এটা কেনার জন্য পাগল হয়ে যেত। এই স্মাইলিং বলগুলো অনেক সুন্দর, এগুলো ধরলে শব্দ হয়। আমার কাছে এগুলো খুব ভালো লেগেছে, কিন্তু দামটা অনেক বেশি। বাসায় চলে যাচ্ছি, অনেক দেরি হয়ে গিয়েছে। বাসায় এসেই তাড়াতাড়ি করে রান্না শুরু করে দিলাম। এইদিকে বাসা আসার পর দেখি ছোটোবাবু অনেক কান্না করতেছে। ও নাকি আমি যা পরপরই ঘুম থেকে উঠে গিয়েছে। আমি তাড়াতাড়ি করে এসে ওকে দুধ খাইয়ে দিয়েছিলাম। সায়রা ওকে কোলে রেখেছিল, তারপরও অনেক বেশি কান্নাকাটি করেছিল। আসলে বাচ্চারা সব বুঝে, মা ঘর থেকে বের হলেই ওরা কীভাবে যেন সব কিছু টের পেয়ে যায়, ঘুম থেকে উঠেই কান্নাকাটি করা শুরু করে দেয়। আমার আগের বাচ্চাগুলো ক্ষেত্রেও এরকম হয়েছে। আমি ঘর থেকে বের হলেই ওদের কান্নাকাটি করা শুরু হয়ে যেত। যতই ঘুম পাড়িয়ে রাখি না কেন, ওরা ঘুম থেকে উঠে যাবেই। আমি এসে দেখি সকিনা সিঁড়িতে দাঁড়িয়ে আছে। ও কাজকর্ম সব সেরে নিয়েছে, সারা বাবুকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। ভাগ্যিস আমি এখন এসেছি, আর একটু পরে এলে তো ওকে পেতাম না। সায়রাও বাচ্চাকে নিয়ে অনেক বেশি বিরক্ত হয়ে যেত। সকিনাও বাচ্চাকে কোলে রেখেছিল, কিন্তু ওর কান্না থামছিলই না। এদিকে সাউদাকে নিয়ে আমি অনেক সমস্যায় পড়ে গিয়েছিলাম। ও হাঁটতেই চাচ্ছিল না, বাবা শুধু কান্নাকাটি করতেছিল। ওকে কোলে নিয়ে আসতে গিয়ে আমার আরও বেশি দেরি হয়ে গিয়েছে। আসলে অনেক সময় মায়েদেরকে শক্ত হতে হয়, বেশি আহ্লাদ দেখাতে হয় না। বেশি আহ্লাদ দেখালে বাচ্চা মা উভয়েরই কষ্ট হয়, সেটা আমি আজকে বুঝতে পেরেছি। তাড়াতাড়ি করে রান্না করে নিচ্ছি, রান্না করে বাচ্চাদেরকে খাবার খাইয়ে দিতে হবে। এদিকে ছোটোবাবু ঘুম থেকে আবার উঠে গিয়েছে, উঠে এসে কান্নাকাটি করা শুরু করে দিয়েছে। সায়রা ওকে করে রেখেছে। সায়রা না থাকলে কি হতো যে আমার। ভেবেছিলাম আজকে ফর্ম ফিল আপ করে নিয়ে আসবো, কিন্তু দোকানে গিয়ে জানলাম ফর্ম ফিল আপ করতে একশো টাকা লাগবে। এটা অনেক বেশি হয়ে যায়। ফর্ম ফিল আপ আমিও করতে পারি অনলাইনে। আমি তো কম্পিউটারে কাজ করেছি, আমি অনেক মাসে ফর্ম ফিল আপও করে দিয়েছি। সেক্ষেত্রে অনেক সময় আমি কমও রেখেছিলাম, কিন্তু এখানে কম রাখছে না, এই টাকাই দিতে হবে। তাছাড়া টেলিটক সিমে টাকা ভরতে হবে, সেই ঝামেলা তো আছেই। আসলে আমার কাছে টেলিটক সিম নেই, যার কারণে দোকানে আসা। সিম থাকলে আমি বাসায় ফর্মটা ফিল আপ করে নিতাম। ভাবতেছি বাসায় ফর্মটা ফিল আপ করে নিব। ফর্ম ফিল আপ করে তারপরে বাইরে দোকানে গিয়ে সিমে টাকা ভরে মেসেজটা করে নিব। এক্ষেত্রে ফর্মটাও সুন্দরভাবে পূরণ করা যাবে, আর ঝামেলাও হবে না। বাবুর আব্বু বার্থ সার্টিফিকেট এখনও আনেনি, উনি জমাই দেয়নি।
কেমন লাগে বলো তো আপুরা? প্রতিদিনই বলি এটা জমা দাও জমা দাও, বা তার কোনো খবরই নেই, তা নাকি মনে থাকে না। আমি জানি না আমার ছেলেকে আমি কীভাবে স্কুল ভর্তি করাবো, মাথায় কিছু খেলতেছে না। ফর্ম তো পূরণ করে ওকে করে দিলাম, এখনও ও যদি কোনো স্কুলে টিকে যায় তাহলে ওকে সাত দিনের মধ্যে ভর্তি করাতে হবে। কীভাবে কি করব কিছুই বুঝতে পারছি না। এদিকে মা বাবা দুজনেরই ডিজিটাল বার্থ সার্টিফিকেট লাগবে, যেটা আমাদের একজনেরও নেই, সেগুলো তৈরি করতে হবে। আমি জানি না কীভাবে কী করব। আপুরা তোমরা আমার জন্য দোয়া করো, আমি যাতে আমার বাচ্চাকে স্কুলে ভর্তি করাতে পারি। আজ এটুকুই। আমার আজকের ব্লগটি তোমাদের কাছে কেমন লেগেছে আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবে। আগামী ব্লগে দেখা হবে, সেই পর্যন্ত তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো, আমার বেবিদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।